সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র রমজান শুরু হয়েছে এবং খুব দ্রুতই আমাদের মাঝ থেকে চলে গেল। আজকে শেষ দশকে আমরা এসে পৌঁছেছি, লাইলাতুল কদর আমাদের মাঝে এসেছে, সেটিও দুটো রাত আমাদের মাঝ থেকে চলে গেল। আসলে এই মনে হলো সেদিন যেন রোজা শুরু হয়েছে, আজকে মনে হচ্ছে যে আসলে রোজার যে শিক্ষা, প্রকৃত যে তাকওয়া, প্রকৃত যে আত্মশুদ্ধি, সেটিকে আমরা আসলে করতে পেরেছি। আমি আমার নিজের জায়গায় অনুতপ্ত, আপনারাও যদি তাই হয়ে থাকেন, অনুতপ্তর জায়গা হয়ে থাকেন, তাহলে বাকি যে কয়টি রাত আমাদের মাঝে রয়েছে আর হেলাফেলা নয়, খুব সুন্দরভাবে সাবলীলভাবে আল্লাহর একনিষ্ঠ হওয়ার চেষ্টা করতে হবে। কেন? পবিত্র কোরআনে সূরা বাইয়িনাতের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেছেন,
ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন।
অর্থ হচ্ছে তাদেরকে আদেশ করা হয়েছে, মহান রব্বুল আলামিন আদেশ করেছেন যে তোমরা একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে, মুখলেস সহি নিয়ত নিয়ে একদম একাগ্র চিত্তে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানাহ চাবো। কিন্তু দেখেন, আমরা মনে করেছিলাম এই রোজা চলে গেল, আগামীকালকে রাত্রে বোধহয় বেশি করে একটু পবিত্র হওয়ার চেষ্টা করব। এভাবে অনেকগুলো রোজা চলে গিয়ে লাইলাতুল কদর যেই রাত্রিগুলো আমাদের সামনে রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দিয়েছেন, সেই সুযোগটাও যদি আমরা না নিতে পারি, মুসলমান হিসেবে, নামমাত্র মুসলমান হিসেবে আমাদের বড় ব্যর্থতা হবে এটি। এবং নিয়তের জায়গায় আমাদের পরিশুদ্ধ হতে হবে। সহিহ বুখারী শরীফের প্রথম হাদিস,
ইন্নামাল আমালু বিন্নিয়াত।
এখানেও দেখবেন আপনি যখন ভালো কাজ করতে যান, ভালো কিছু করতে চাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে শয়তান আপনার নিয়তটাকে ঘুরিয়ে দিতে চাচ্ছে। এবং যখন আপনি আল্লাহর সান্নিধ্যে যাওয়ার জন্য ব্যাকুল হয়েছেন, পবিত্রতা অর্জন করেছেন, তখনও শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিচ্ছে যেন আপনি আল্লাহর প্রিয় হতে না পারেন। তো এভাবেই পবিত্র রমজানের সবগুলো দিন আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে। রব্বুল আলামিন বাকি যে কয়টা রাত রয়েছে, সেই কয়টা রাতের মধ্য দিয়েও যেন তওবা ইস্তেগফার পড়ে আল্লাহর প্রিয় হতে পারি, এই ব্যাকুলতা আমাদের থাকা খুব জরুরি। সুতরাং আমি একজন মুসলমান হিসেবে আপনাদেরকে অনুরোধ করব, আপনারাও মুসলমান, মুসলমানের যে গুণাবলীগুলো থাকার দরকার, ইমানের যেই স্বাদগুলো থাকা দরকার, আল্লাহতে বিশ্বাস থাকার কথা, আসমানি কিতাব, ফেরেশতা, নবী, রাসূল এবং পরকাল, এই বিশ্বাস যদি আপনার অন্তরে গভীরভাবে থাকে, তাহলে আর সময় নষ্ট করার সুযোগ নেই, কারণ মৃত্যু আমাদের সবচাইতে নিকটবর্তী। আসুন আমরা মহান রব্বুল আলামিনের প্রিয় হওয়ার জন্য একান্ত চিত্তে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, হে রব, মৃত্যু আমাদের সবচাইতে নিকটবর্তী, আমরা যেন তোমার প্রিয় হয়ে তুমি যেই ওসিলাকে সামনে নিয়ে আশরাফুল মাখলুকাত করেছ আমাদেরকে, আমরা যেন আল্লাহর প্রিয় হতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।